গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো? আজকে সকালবেলা ছেলেদেরকে ছাড়তে যাচ্ছি নিচে, স্কুলে যাচ্ছে। আর সকাল থেকেই মার খেলো, আগের দিনও মার খেয়েছে, কারণ স্কুলে গেলেই আমার ছেলে খালি বেল্ট ফেলে আসে। রোজ বলেছি কোমর থেকে বেল্ট খুলবে না, তাও রোজ রোজ বেল্ট খোলে। টাটা। Tata. Tata. এবারে গাছে বেশ বড় বড় সবেদা হয়েছে। জামরুল গাছে সবে ফল শেষ হতে না হতে আবার দেখুন ফল চলে এসছে কেমন। এখানকার একটা জামরুলও পাওয়া যায় না, কারণ রাস্তার থেকে সবাই হাত বাড়িয়েই পারতে পারে। আমার এই বেদানা গাছটা এবছর কেন যে কোনো ফল হলো না কি জানি। উপরে এসে দেখি বেসিন ভর্তি বাসন, সেগুলোকে এখন ক্লিয়ার করতে হবে। যাই দেখি ছাদে একবার ঘুরে আসি। আমার মা এসে লাউ গাছের একটা ছোট্ট করে ভাড়া করে দিয়ে গেছে। সরি, লাউ গাছ না, কুমড়ো গাছ। দেখুন কুমড়ো গাছটা কি সুন্দর বাড়ছে। ওখানে খোল পেলে যে এরা এত খুশি হয় আর এত কিছু উপহার দেয়, না দেখলে বোঝার কোনো উপায় থাকে না। এই একটা এমন গাছ যেটা বিনা খাবারে সারা বছর বেঁচে থাকে, না যত্নেও বেঁচে থাকে, আর ফুল দেয় তো অসাধারণ, সব থেকে সুন্দর আমার কাছে তো অবশ্যই। কী গাছ জানেন? এটা হচ্ছে রজনীগন্ধা ফুলের গাছ। বছরে একবার বা দুবার ফুল দেয়, কিন্তু এত সুন্দর গন্ধ সে আর বলে বোঝানো যায় না। গাছগুলোতে ফুল পাওয়া যায় না, এখন তো একেবারেই পাচ্ছি না। তাই ভাবলাম কটা ফুল তুলেই নিয়ে যাই, যতই হোক ঠাকুরকে তো পুজো দিতে হবে। বন্ধুরা, এই হচ্ছে তুলসী গাছ। আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী গাছের এই যে ফুলগুলো হয়, এগুলো যদি ভেঙে ফেলে না দেওয়া হয় তাহলে তুলসী গাছ আর বেশি বাড়ে না। তাই এগুলোকে সবসময় একটু ভেঙে ফেলে দিই, কারণ তুলসী গাছ হয়তো প্রচুর, কিন্তু সব তো রাখা সম্ভব হয় না, একটা দুটো রেখে দিই।
এই এত তুলসী ফুল, এগুলোকে সব ফেলে দিব। এই সকালে বন্ধুরা এত গরম যে ছাদে 2 মিনিট থাকা যায় না। চলে যাই বাবা। এক ঝুড়ি ফুল নিয়ে চলে এসেছি বন্ধুরা ঠাকুর ঘরে। এইটুকু সময়ের মধ্যেই সুপ্রিয় আবার চলে এসছে। শুধু ছাদে গেছি আর এসছি। যাক, ওকে চা দিয়ে দিই। কোনো বিছানা বাটি কিছুই ওঠেনি, আগে দুজনে চা খেয়ে নিই, তারপর একসাথে কাজ ধরবো। নাও। চা খাওয়ার পর বাসন থালা ধোয়া কমপ্লিট। চলে এসেছি ব্রেকফাস্টে। আজকে বানাবো রুটি আর তার সাথে একটু পটল আর আলুর তরকারি। দেখুন কলাটা কিনে কিন্তু আমার উপকার হয়েছে। যদিও বানাবো অল্প একটু তরকারি, কিন্তু দেখে বলুন তো তেলটা কি তাও বেশি দিলাম না কম? যাই বলুন বন্ধুরা, সকাল সকাল কিন্তু এরকম একটু হালকা তরকারি দিয়ে রুটি খেতে ভালোই লাগে। আর আমাদের বাড়িতে এই তরকারিটা আবার সকালবেলার তরকারিটা মানেই একটু মিষ্টি মিষ্টি তরকারি, কারণ সকালেই এত ঝাল পছন্দ করে না। আর কালকে কোনো ভিডিও করতে পারিনি, কারণ কালকে আমার শরীরটা প্রচণ্ড খারাপ ছিল বন্ধুরা, যার জন্য কালকে আমি কোনো ভিডিও পোস্ট মানে আজকে না মানে আপনারা কালকেই দেখবেন গতকাল, তো ভিডিও পোস্ট করতে পারিনি, একটা দিন ডিউ হয়ে গেল। যাই হোক, একদিকে তরকারি হচ্ছে আর একদিকে ভাতটা বসিয়ে দিই। একদিকে ভাত বসালাম আর একদিকে আমার তরকারিটাও কমপ্লিট হয়ে গেল। রুটিটা হয়ে গেলে ঝামেলাটা মিটবে। হয়ে গেল রুটি বন্ধুরা। চলে এসছি, হাতে একটা ঝাঁটা নিয়ে নিয়েছি, এবার বিছানাটা তুলতে হবে। এই যা, স্কুলের বন্ধুদেরকে শুনি তারা নাকি বাচ্চাকে স্কুলে পাঠিয়ে দিয়ে তাদের সংসারের সব কাজ হয়ে যায়, আমার কেন হয় না বন্ধুরা? এই তো ছেলে আসার টাইম হয়ে গেল, সবে এইটুকু কাজ হলো। বিছানা তুলতে তুলতে ছেলেরা এসে গেল। সোনাই, হাতে করে দিয়ে দিয়েছে? আচ্ছা, কে দিয়েছে? দিদা?
হ্যাঁ, ও বেলটা সামনের চেনে ছিল।
বা ছেলেরা আমার তাল নিয়েছে, দেখি এই তালটা নাকি ওদের পিঠে পড়েছে, দেখা যাক কি তাল।
না, বলছে তুমি যে আমাদের পিঠে তাল, পিঠে যে তাল পড়ে, সেই তাল আজকে নিয়ে এসেছি আমরা।
হ্যাঁ, আচ্ছা, দেখা যাক কি তাল। মা আবার টিফিন বক্সে কি পাঠালো একবার ভাবুন, আমার মায়ের কাণ্ড।
ছুটে বেরিয়ে চলে গেছে।
মেয়ের ডাটা কাটার সময় নেই বলে, ডাটা আনিনি বলে ডাটা কেটে পাঠিয়ে দিয়েছে, বুঝুন একবার। এটা কি নিয়ে এসছে? ও ঠিকই তো বলেছে, তাল শাঁস। কারা কারা খান বন্ধুরা এরকম তাল শাঁস? প্রিয়র একটা গুণ কি, ছোটোবেলায় সে নিজে যা খেয়েছে যা খেলেছে সব তার ছেলেদেরকে মানে করাবে, এটাই হচ্ছে শখ। তাই খুঁজে খুঁজে যেগুলো খায়নি সেগুলো ছেলেদেরকে অবশ্যই খাওয়াবে। এটাই আগে ছেলেদেরকে খাইয়ে দিই, কারণ এটা যতক্ষণ থাকবে অন্য কিছু তার মুখেও তুলবে না। বন্ধুরা, তালশাঁসটাকে এরকমভাবে ছাড়িয়ে নিলাম, চামচ দিয়েই কেটে দেখি ভেতরটা শক্ত কিন্তু, জানেন। ওরে বাপরে, ছুরি আনলেই ভালো হয় জানিস শোনাই।
হ্যাঁ, একটা ছুরি আনলেই ভালো হয় শোনাই।
এই দেখুন বন্ধুরা, কি দারুণ। এ দেখ শোনাই, বাইট কর, কেমন ভালো হয়েছে? তুমি খাও, কেমন ভালো হয়েছে? যাই বলুন বন্ধুরা, এরকম নতুন নতুন জিনিস খেতে কিন্তু ভালোই লাগে। হ্যাঁ, তুমি খাও। আমরা মা আর দুই ছেলে মিলে স্টার্ট করে দিয়েছি। ওর বাবা এখনও আসেনি, নিচের দোকানে চলে গেছে, আসলে ওর বাবা খাবে। নেক্সট রুটি তরকারি নিয়ে চলে এসেছি, কিন্তু এটা তো ছেলেদের পছন্দের না। খাবো না বললে হয় না শোনাই, খেয়ে নাও একটুখানি, খাও, খেয়ে নাও একটু। রুটি তরকারি একদিন খেতে হয় বাবা। পাপা উঠে এসো, পাপা উঠে পড়ো, উঠে পড়ো, উঠে পড়ো।
কি মা মানে? না, একটুখানি খেয়ে নে।
না, খাবো না।
একটুখানি, এইটাই মেন খাবার, এটাই সুন্দর খাবার। আজকে তরকারিটা দেখ না খুব টেস্টি হয়েছে। একটুখানি একটুখানি একটুখানি, ভালো খেতে। Good bye. সাবধানে যাও, তাড়াতাড়ি আসবে, ধীরে ধীরে গাড়ি চালাবে। সুপ্রিয়া কাজে বেরিয়ে গেল ব্রেকফাস্ট করে। এবার আমি ছেলেদেরকে নিয়ে স্নান করাবো, তারপর সব কাজ। বন্ধুরা, সুপ্রিয়া চলে যাওয়ার পর স্নান করে পুজো দিয়ে আর ছেলেদেরকে নিয়ে একসাথে খেতে বসে গেছি। আজকে সেরকম রান্না কিছু করিনি, আজকে কালকের এঁচোড় ছিল, লাউ শাক ছিল, শুধু মাছের ঝোল। তো এই যে এঁচোড় আর একসাথেই নিয়ে বসে পড়েছি, মা আর দুই ছেলের ভাত একসাথে নিয়ে চলে এসেছি, শুধু মাছের ঝোলটা নিয়ে আসবো। তো খাবি তো সোনাই?
খাবে
খাবো। আর দেখাবো নিচে?
না।
আচ্ছা, ওরা এখনও ড্রেস পরেনি বলে সেই যে আরেকজন গিয়ে লুকিয়েছে, আর এই যে একজন বসে আছে, শুধু বলছে আমাদের ওপরটুকুই দেখানো যাবে, আর কিছু যাবে না, তাই তো?
নিচের দিকটা একদম দেখাবো না।
আচ্ছা, নিচের দিক দেখাবো না। আজকে স্কুলে কি হয়েছে বল সবাইকে।
বলতে পারবো না, আমার মন চাইছে না।
কেন বল, আমি বলে দেবো। আজকে বন্ধুরা কেন একটু বলু বলো, বলি না।
না না না
আচ্ছা ঠিক আছে, বলবো না বলবো না। কেন বললে কি হবে? তো তুই এরকম কাজ করিস কেন? বলবো?
না
আচ্ছা বলা যাবে না বন্ধুরা, পরে কোনো দিন সময় করে বলে দেবো কি করেছে আর আন্টি কি বলেছে, তাই তো?
না।
তো বন্ধুরা আমরা এখন খাই দাই করে নিই। আয় আয়, তোকে দেখাবো না শোনায়, চলে আয়, আয় চলে আয়।
আগে ভিডিওটা বন্ধ করো, তারপর।
আরে ভিডিও বন্ধ করতে হবে না, আমি করে দেবো, চলে আয়।
না, আগে তুমি বন্ধ করো না তো।
তো বন্ধুরা আমরা এখন সুন্দর করে খেয়ে নিই, তারপর আবার খাওয়া দাওয়ার পর আবার নতুন ভিডিও নিয়ে চলে আসবো। টাটা।